Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
হ্যালো। জি ভাইজান, আছি ভালো।
আরিফুল ইসলাম, বয়স মাত্র দশ বছর।
ভাইজান, আমাদের কোনো নিউজ আছে আসেনি ভাইজান?
আমরা বলে থাকি জিরোতেও HIP JOINT A V N হতে পারে। HIP JOINT A V N দুঃখ দুঃখজনক বিষয় এবং দুর্ভাগ্যজনক বিষয় যে এই বয়সে বাচ্চাটার hip joint A V N, hip joint মারা গেছে, হিপ জয়েন্টের হাড় খেয়ে ফেলেছে অনেকটাই।
প্লিজ ভাইজান, একটু দিন।
তার দশ বছর বয়সে HIP JOINT A V N হয়ে গেছে। তাই ওনারা চিকিৎসা দিতে দিতে রুগীটার রোগ নির্ণয় করতে করতে হিপ জয়েন্ট যে এভিএন হয়ে গেছে এইটা ধরতে ধরতে সময় গেছে কতদিন?
আজ প্রায় দুই আড়াই মাস হচ্ছে।
আজ আড়াই বছর সময় শুধু ডাক্তারের পিছনে দৌড়াইতেছেন। কেউ ওই HIP JOINT A V N হয়েছে, হিপ জয়েন্ট খারাপ হয়েছে এটা ধরেন না, শুধু হাঁটুতে চিকিৎসা করে, এখানে চিকিৎসা করে ব্যথার ওষুধ দেয়। কেন দেয় সেটা আমি জানি না। তাই তারা সর্বশেষ একজন রিউমাটোলজির কাছে যান, তিনি এমআরআই করেন, ওর HIP JOINT A V N হয়ে গেছে এটা নির্ণয় করেন। নির্ণয় করার পরে বলা হয়েছে তার এটা রিপ্লেসমেন্ট লাগবে, তবে এই বয়সেই রিপ্লেসমেন্ট করতে নিষেধ করা হয়েছে যে বয়স পঁচিশ ছাব্বিশের আগে রিপ্লেসমেন্ট করলে ঠিক হইতো না, কেমন এই তো বলছে। তো আমার কথা হচ্ছে রিপ্লেসমেন্ট লাগবে কেন, রিপ্লেসমেন্টের প্রয়োজনটা কি? বাচ্চার উঠতি বয়সে বাচ্চার গ্রোথ আছে, সে গ্রোথ হবে, সেই অনুসারে এটা বাচ্চার প্রপারলি চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। এই যে প্রত্যেকটাতেই এভিএন, প্রত্যেকটাই একই যে বিষয়, এটার জন্য এমআরআই দরকার হয় না, এই এক্সরেটা করলেই বোঝা যায় যে এটা কদ্দূর খাইছে, এটা খালি চোখে দেখা যায়। তা আপনারা খালি চোখে কেন দেখেন না সেটা আমি জানি না, আমার বুঝতে কষ্ট হয়, কারণ আমি আপনাদের মতো অত নামি দামি ডাক্তার নই। এদিকে আসো বাবু, এদিকে আসো, উঠো, এখানে উঠো, এই হাঁটো, এদিকে এদিকে হাঁটো। এই হাঁটতে গেলে তার একটা পা শর্ট দেখাইতেছে, এখনই শর্ট দেখায়। উঠো, এখানে উঠো, আল্লাহ বিসমিল্লাহ, উঠো। এটা আর একটু ঘুরে না, এক ইঞ্চিও ঘুরে না, এটা এদিকে আর যায় না।
বয়স মাত্র দশ বছর। এখন দশ বছর বয়সে যদি বাচ্চার এই অবস্থা হয়ে থাকে, বাকি সময়টা পার করবেন কি দিয়ে? আর এই বয়সে যদি রিপ্লেসমেন্ট করা হয়, সে কি পৃথিবীতে ভালো জীবনযাপন করতে পারবে? এই প্রশ্নটা দিয়ে আমরা তার চিকিৎসা শুরু করব। এই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। HIP joint A V N, এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই বয়সে একটা বাচ্চার হিপ জয়েন্ট মরে গেলে, এভিএন হয়ে গেলে, তার যদি প্রপারলি ট্রিটমেন্টের আওতায় না থাকে, তাহলে এটা কেটে ফেলে দিয়ে নতুন করে রিপ্লেসমেন্ট করতে হবে। আমরা চাই না কোনো বাচ্চারই এরা যে পঁয়ত্রিশ বছরের আগে কেউ রিপ্লেসমেন্ট করুক। তুমি বসো তো, নিচে বসো। আগে এভাবে বলে কষ্ট হতো নি? আগে কষ্ট হতো, এখন কষ্ট হয় নাই তো? উঠো। বাথরুমে কেমনে বইও? হ্যাঁ, এমনি বইও। হ্যাঁ হ্যাঁ উঠো। হ্যাঁ, আগে এইভাবে বলে কষ্ট হইতো, এখন সত্যি কথা ভালো লাগতেছে? কদ্দূর কদ্দূর ভালো লাগে? মোটামুটি ভালো লাগে। আচ্ছা, মোটামুটি ভালো লাগলেই এনাফ। কারণ হলো আমরা চাই যে তার হিপ জয়েন্টটা যেন কোনোভাবেই কখনোই রিপ্লেসমেন্ট করা না লাগে। খোলা।